আসসালামু আলাইকুম অ্যাডমিশন শিক্ষার্থীরা, গতকালকে তোমাদের কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা সম্পূর্ণ হয়েছে। আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো পরীক্ষা দিয়েছো এবং ভালো স্কোরও অ্যাচিভ করবা। অনেকেই জানতে চাচ্ছ পরীক্ষা দেওয়ার পর, ভাইয়া পরীক্ষা তো দিয়েছি, প্রশ্ন একটু ডিফারেন্ট আসছে, বাইরে থেকে প্রশ্ন আসছে, কাট মার্কস কীরকম হইতে পারে সেটা একটু জানতে চাচ্ছিলাম তোমরা সবাই। তো আজকের ভিডিওতে আসলে আমরা বলতে গেলে যে তোমাদের প্রশ্নটা কীরকম হয়েছে এবং তোমরা কীরকম এক্সাম দিছো এবং কাট মার্কস কীরকম হইতে পারে এই বিষয়গুলো নিয়ে একটু ডিটেলসে কথাবার্তা বলবো। আশা করছি তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা। প্রথমে যদি বলি প্রশ্ন কীরকম হয়েছে, হ্যাঁ প্রশ্নকে আমি দুইভাবে ভাগ করতে পারি। একটা হচ্ছে সিলেবাসের মধ্যে থেকে আসা প্রশ্ন, একটা হচ্ছে সিলেবাসের বাইরে থেকে আসা প্রশ্ন। এখন সিলেবাসের মধ্যে থেকে যে প্রশ্নগুলো আসছে এর মধ্যে আমি যদি বলি 90% প্রশ্ন, 80 to 90% প্রশ্ন ইজি আসছে, এটাতে ডিনাই করার কিছু নাই। কয়েকটা প্রশ্ন আছে যেগুলো একটু বড় ছিল, বড় ম্যাথ বা একটু মাথা কাটা দেওয়া লাগছে, এছাড়া আমি বলবো বাকি প্রশ্নগুলো ইজি আসছে এবং মানে চোখ দেখলে যারা মোটামুটি ভালো প্রিপারেশন নিছো তারা প্রত্যেকেই পারার কথা, এটা একদম এটা ডিনাই করার কিছু নেই। এবার আসো যে বাইরে থেকে প্রশ্ন আসছে। দেখো আমি দেখছি গতকালকে দেখলাম একটা পোস্টে সার্কুলার দেওয়া ছিল যে 24 HSC 24 ব্যাচের মানে যে সিলেবাসটা শর্ট সিলেবাস সেখান থেকে ওরা প্রশ্ন করবে, সিলেবাস অনুসারে প্রশ্ন হবে, এটা দেখলাম সার্কুলার দেওয়া ছিল। সেইখান থেকে এই প্রায় প্রতিটা সাবজেক্টেই 3টা 4টা 5টা করে প্রশ্ন সিলেবাসের বাইরে থেকে করার কি মানে বা কি যৌক্তিকতা সেটা আমি আসলে বুঝি নাই বা বুঝে উঠতে পারতেছি না কেন এতগুলো প্রশ্ন বাইরে থেকে গুলো হইতে পারে যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা বড় যে প্রশ্ন তুমি পুরো এক্সামে বাইরে থেকে করতেই পারে, বা সেখানে প্রায় 17 18টা 19টা আমার চোখে যতটুকু পড়ছে 17 18টা 19টার মতো প্রশ্ন বাইরে থেকে করছে, সিলেবাসের বাইরে যে টপিকগুলো বা চ্যাপ্টারগুলো একটা স্টুডেন্ট অ্যাটলিস্ট যারা মেডিকেল প্রিপারেশন নেয় নাই ছাড়া তারা কেউ এই চ্যাপ্টারগুলো ধরেও নাই পড়েও নাই, তাদের কাছে তো এই প্রশ্নগুলো একদম নতুন, টপিকগুলো নতুন, তার কাছে এই 60 মিনিটে এই মানে এতগুলো প্রশ্ন ভেবেচিন্তে অ্যান্সার করে যে অ্যান্সার করবে এটাও তো আসলে মানে একটা স্টুডেন্টের কাছ থেকে আশা করাটাও বোকামি, তাই না? আমি জানি না এটা কেন হয়েছে এরকম প্রশ্নটা আর কি ওরা বাইরে থেকে করছে। এখন হয়তো যে যাতে করে বেশি নাম্বার না ওঠে এরকম কোনো স্ট্র্যাটেজি হইতে পারে কিনা কর্তৃপক্ষে কে জানে। তবে প্রশ্ন যদি বলি এই কয়েকটা প্রশ্ন যদি আমি বাইরে রাখি, বাকি প্রশ্নগুলো একদম ইজি করছে, মানে কয়েকটা বাদে আমি যদি 7-8টা প্রশ্ন আলাদা রাখি বাকি প্রশ্নগুলো ইজি করছে। কারণ এটা চোখে দেখলেই আমি দেখছি যারা মোটামুটি ভালো করে পড়াশোনা করছে বা করছে এই কয়েকটা দিন প্রিপারেশন নিতে ভালো করে তারা এটা পারছে, ঠিক আছে। সো এই হচ্ছে প্রশ্নের ব্যাপার। আবার আরেকটা অ্যাডভান্টেজ, যারা মেডিকেল প্রিপারেশন নিছো তারা ওই বায়োলজি প্রশ্নগুলা কিছু পারছো, অ্যাটলিস্ট বাইরে থেকে আসলো তারা কিন্তু ওই যে নিউরনের যে চ্যাপ্টারটা আছে মানুষের মস্তিষ্কের যে চ্যাপ্টারটা সেখান থেকে যে প্রশ্নগুলো আছে সেগুলো I think পারছো যারা মেডিকেলের প্রিপারেশন নিছো। সো এটা একটু অ্যাডভান্টেজ। বাকি আমি মনে করি আর বাকি সবার জন্য সেম, হয়তো ওই 16 17টা 18টা প্রশ্নের মধ্যে বাইরে থেকে যেগুলো আসছে সেখান থেকে তুমি হয়তো মাথা খাটায় 3টা 4টা 5টা প্রশ্ন পেরে যেতে পারো বা আরও বেশি পারতে পারো। আমি আশা করছি তুমি 5টা 6টা প্রশ্ন পারবা, বাকি যদি আর মাথা কাটা বেশি পারো এটা তো খুব ভালো, সমস্যা নেই। বাট এরকমই জেনারেল পারার উচিত বা পারার কথা।
এখন যদি বলি যে কালকে একটা দিন গেছে, একে তো তোমাদের এক্সাম একদম দুপুরে 3টার দিকে গেছে, তারপর আবার দেখলাম যে কালকে লং মার্চ ছিল, হ্যাঁ কালকে পুরো রাস্তা একদম ব্লকড বলতে গেলে, মানে অনেকেই দেখছি যে এক্সাম দিয়ে, মানে কয়েকজন এরকমও দেখছি যে এক্সাম দিতে পারে নাই, মানে 12টার দিকে বেরিয়েছে বাসা থেকে, মিরপুর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় আসতে পারে নাই এক্সাম দেওয়ার জন্য, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাদের সিট পড়ে তাদের জন্য সত্যি খুবই কষ্টকর ছিল কালকে দিনটা, একদম পুরো ব্লকড, রাস্তা মাস্তা সব ব্লকড, এবং হচ্ছে যে খুবই ঝামেলা হয়েছে। এখন জানি না তোমরা কি বা কারো এরকম প্রবলেম হয়েছে কিনা, যারা কিনা দেখতেছো ভিডিওটা, আশা করছি দোয়া করছি তাদের কারো এরকম প্রবলেম হয় নাই। অনেকেরই মানে কয়েকজন এরকম আছে যাদের আসলে পরীক্ষা হলে পৌঁছাতে পারে নাই, আসলে এই ঝামেলাটা হয়েছে। এবার যদি বলি কাটমার্কস নিয়ে, কাটমার্কস অ্যাকচুয়ালি এরকম হতে পারে ভাই, কাটমার্কস আমি যা বুঝলাম, আমি যদি ওই প্রশ্ন বাইরের প্রশ্নগুলো বাদও দিই, আবার যে কথা যদি বলি যে বাইরে তোমার কিছু প্রশ্ন কঠিন আসছে, যেমন চ্যাপ্টার সাবজেক্ট ওয়াইজ যদি বলি, বায়োলজি প্রশ্ন যদি বলি, বায়োলজি প্রশ্ন অ্যাকচুয়ালি ইজি আসছে, ওই বাইরে কয়েকটা প্রশ্ন ছাড়া, 4টা 5টা 6টা প্রশ্ন ছাড়া বায়োলজি প্রশ্ন একদম ইজি আসছে, ঠিক আছে? ওই ইজি প্রশ্ন তোমাকে পারতেই হবে, এটাতে কোনো মিস নেই। ফিজিক্সের ক্ষেত্রে কি হয়েছে, ফিজিক্সের সবই প্রায় ম্যাক্সিমাম ম্যাথই দিছে, ঠিক আছে, এবং কিছু থিওরি প্রশ্ন দিছে, এই থিওরি প্রশ্নগুলো আবার দিচ্ছে বাইরের চ্যাপ্টার থেকে দিছে, ঠিক আছে? তো ফিজিক্সে তুমি হয়তো বা 14-15টা ইজিলি পারলে মনে করবে যে খুব ভালো পজিশনে আসো, 14-15টা 16টা যদি পারো। কেমিস্ট্রিতে যদি বলি, কেমিস্ট্রি প্রশ্ন একটু ডিফারেন্ট করছে ওরা, কেমন জানি সচরাচর যে টপিকগুলো থেকে প্রশ্ন আসে, অর্ধেক টপিক থেকে প্রশ্ন দিছে, বাকি অর্ধেক প্রশ্ন আসছে আর কি টপিকের বাইরে থেকে, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। আর ম্যাথের প্রশ্নটা ইজি আসছে, দেখলাম ম্যাথের প্রশ্নটা যেগুলো একদম চ্যাপ্টার থেকেই আসছে তোমাদের, সেগুলো একদম ইজি প্রশ্ন আসছে, এটা সত্যি কথাই। ইংলিশ প্রশ্ন তোমরা অ্যাটলিস্ট 6-7টা পারা উচিত পরীক্ষার মধ্যে। এবার যদি কাটমার্কস নিয়ে বলি, তোমাদের কাটমার্কসটা কীরকম হবে, তোমাদের যারা এমসিকিউতে 100-র মধ্যে 67+ নাম্বার আছে যাদের, ধরো যে হ্যাঁ তার নেগেটিভ সব বাদ দিয়ে যাদের 67+, 67+ নাম্বার যাদের আছে, 67 থেকে 70-এর মধ্যে যাদের নাম্বার, এবং ওইদিকে তোমার জিপিএ যদি তোমার 41 প্লাস থাকে, তো টোটাল তুমি ধরতেছো কি তোমার 107, 108, 108 প্লাস যদি তোমাদের স্কোর থাকে, আশা করছি তুমি ইজিলি চান্স পেয়ে যাবা, ইজিলি চান্স পেয়ে যাবা, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। তার প্রশ্ন যদি আমি ওই 20টা প্রশ্ন বাদ দিই, আবার এদিকে তোমার 80টা প্রশ্ন মধ্যে যদি আমি আরো 6-7টা প্রশ্ন বাদ দিই যেগুলো কঠিন আসছে, তা আমি বলবো প্রশ্ন 70+ প্রশ্ন ইজি আসছে। আর যারা এগুলা কারেক্ট, এখন এগুলা কারেক্ট করে দিয়ে আসছে অনেকেই, এমন না যে তুমি যদি না পারো বাকিরা পারবে না। ইজি প্রশ্ন মিস করা মানে হচ্ছে তুমি ওই ধরো যে তুমি 60,000, 50-60,000 বা যতজন স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে তাদের পিছনে পড়ে যাওয়া। কঠিন প্রশ্ন না পারলে সেটা কোনো ফ্যাক্ট করে না, সেটা হয়তো তুমি সর্বোচ্চ টপারদের পিছনে পড়বা, বাকিদের পিছনে পড়বা না। সো এটাই, যারা কিনা ওই ইজি প্রশ্ন সঠিকভাবে অ্যান্সার করে দিয়ে আসছো, মাথা ঠান্ডা রেখে এক্সাম দিয়ে আসতে পারছো, তারাই আর কি ভালো করছো এবং ভালো করবাও, চান্সও পাবা। এবং আমি আশা করতেছি যারা ওই এমসিকিউতে যাদের ওই 67, 66, 67 প্লাস নাম্বার যাদের আছে, এবং হচ্ছে ধরো ওইদিকে তোমার 41, 40, 41 প্লাস নাম্বার আছে, 107, 108 প্লাস নাম্বার যাদের আছে টোটাল, সো তারা আসলে ইজিলি চান্স পেয়ে যাবা। সো এই হচ্ছে মোটামুটি তোমাদের কাটমার্কসের বিশ্লেষণ। এখন এখানে কিছু ফ্যাক্টরও কাজ করতে পারে, যেমন ধরো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় ফিজিক্স প্রশ্ন কঠিন হওয়ার কারণে এবারের নাম্বারে অনেক হেরফের হয়েছে, অনেক হেরফের হয়েছে। প্রায় 43, 44 যারা পাইছে তারাও চান্স পাইছে, অনেকে 52 পেয়েও চান্স পায়নি, কারণ পাস ফেলের ব্যাপার ছিল, ঠিক আছে। কিন্তু এখানে যেটা এমসিকিউ পরীক্ষা তোমাদের এখানে একটু ঝামেলা হয়েছে কি, প্রায় 20টার মতো প্রশ্ন বাইরে থেকে আসছে। সো এইটা একটা অনেকগুলো স্টুডেন্টের মেন্টালি একটা তুমি ধরো যে কি বলে একটা ব্যাঘাত ঘটাইতে পারে এক্সাম হলে, যে একটা একে তো প্রেশার দিয়ে সে প্রেশার নিয়ে এক্সামে গেছে, তারপর আবার এতগুলো প্রশ্ন বাইরে থেকে আসছে, হয়তো অনেকে ঘাবড়েও গেছে। সো যারা ঘাবড়ে না ঘাবড়ে পরীক্ষা দিতে কনফিডেন্স থেকে পরীক্ষা দিতে পারছে, তারাই ভালো একটা পরীক্ষা দিয়ে বেরোতে পারছে। সো এটাই হয়তো এটার জন্য একটু এদিক সেদিক হইতে পারে নাম্বারটা, বাট আশা করতেছি এর রেঞ্জে নাম্বার থাকে, কারণ গত বছর প্রশ্ন ইজি হওয়ার কারণে প্রায় এরকম ধরো যে 70 পেয়েও, 70, 71, 72 পেয়েও অনেকে ওয়েটিংয়ে ছিল ওই জিপি একটু কম থাকার কারণে। সো এটাই প্রায় 70 প্লাস, গতবার 70 প্লাস নাম্বার লাগছে, এবারও I think এইটা এরকমই ধরো 67, 68, 69 এরকম নাম্বার যারা আসো রেঞ্জে তারা ইজিলি চান্স পেয়ে গেছো বা চান্স পেয়ে যাবা ইনশাল্লাহ। সো বাকিটা আল্লাহ ভরসা, সবটুকু আল্লাহ ভরসা। সো আল্লাহর উপর দোয়া করো যে তোমরা আসলে যাতে এই নাম্বারটা অ্যাচিভ করে অ্যাটলিস্ট চান্স পাও, ঠিক আছে। কারণ তোমরা চান্স পেলে আসলে আমার নিজেরও ভালো লাগবে, কারণ আমি অনেকটাই দেখছি যে খুব ডেডিকেশন নিয়ে এই কয়েকটা দিন পড়াশোনা করছো, অনেক চেষ্টা করছো। সো তোমাদের এই চেষ্টা, তোমাদের পরিশ্রম যাতে সফল হয়, তোমরা যাতে চান্স পাও, তোমাদের এই অ্যাডমিশনের জার্নি, এত হেক্টিক একটা জার্নি থেকে তোমরা যাতে মুক্তি পাও, কারণ এটা প্রচণ্ড বাজে, তোমার জীবন এক অনেকটাই মানে কি বলে মানে অনেকাংশ তোমার ক্ষয় করে দেয় এরকম টাইপের মনে হয়। যারা চান্স পাবা না, চান্স পাওয়ার পরও দেখবা যে এটা ফিল হয়। যেমন আমার এখনও মনে হয় যে আমার অ্যাডমিশন নামের এই সময়টা আসলে অনেকটা বাজে একটা ফেজ ছিল, অনেক আমাদের তো অনেক লং ছিল, বাট অনেক বাজে একটা ফেজ ছিল, তোমাদের ওটা ফিল হবে। তো এটাই দোয়া করি তোমাদের সবার জন্য, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো করবা।